সিলেটের ঐতিহাসিক একটি স্থাপনা বঙ্গবীর ওসমানী শিশু উদ্যান। শিশু উদ্যানটি দেখতে অত্যন্ত সুন্দর। এটি সিলেটের ধোপাদিঘির পাড়ে অবস্থিত। সিলেটের ধোপাদিঘির পাড়ে অবস্থিত বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি স্থাপনা। বিকালবেলা মানুষজন এই বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানটি দেখতে আসেন। তো এখানে বিকালবেলা পর্যটকদের ভিড় থাকে, আর সেই সাথে দর্শনার্থী অনেকেই এখানে আসেন এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানটি দেখতে আসেন। এটি একটি সিলেটের ঐতিহাসিক স্থাপনা। আর স্থাপনাটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সিলেটের সুন্দরবাজার এলাকায় আসলেই আপনাদের চোখে পড়বে এই বঙ্গবীর ওসমানী শিশু উদ্যানটি। সিলেট শহরে ঢুকতেই এটি সবার চোখের সামনেই পড়বে। বিশাল জায়গা নিয়ে সিলেটের ধোপাদিঘির পাড় এলাকায় অবস্থিত বঙ্গবন্ধু বঙ্গবীর ওসমানী শিশু উদ্যান। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের বীর সেনানী তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা বঙ্গবীর ওসমানী শিশু উদ্যান দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।